আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে কামিজে চেন লাগাতে হয়। কামিজে চেন লাগানোর জন্য দেখুন সর্বপ্রথম এভাবে একটা মাপ দিয়ে নিতে হবে। এখানে যে হুকটা রয়েছে হুক সোজা একটা মাপ দিয়ে নিলাম এবং এর উপরে একটু দাগ দিয়ে দিচ্ছি। হুকের উপরে উপরে দিকে এখান থেকে একটু বাঁকা করে কাটতে হবে। দেখুন আমি কিভাবে কাটিং করছি, এখান থেকে একটু বাঁকা করে কাটিং করছি, এই যে দেখুন এভাবে। এরপরে আমরা সেলাই করব। প্রথমে একটু চেনটা খুলে নেব। খুলে নেওয়ার পরে কাপড়টা আমরা এভাবে করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে এভাবে করে ধরে তারপরে সেলাই দিব। এভাবে করে কিন্তু খুব সহজ নিয়মে চেনটা লাগানো যায়। আপনারা একবার দেখলেই কিন্তু এটা সেলাই করতে পারবেন। এভাবে চেন লাগানো আপনারা কিন্তু এর আগে কখনোই দেখেননি। তো দেখুন আমি কিন্তু চেনটা আরেকটু এগিয়ে নিয়ে গেলাম। আর এখন দেখুন হুকের কাছে যে আমরা কেটেছিলাম সেটা দেখুন ভাঁজ করে দিলাম ভিতরের দিকে, যেন ওটা বাইরে না আসে। এভাবে করে কিন্তু আমরা কাপড়টা ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে আবারও নিচের দিকে সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাইটা দিলে হুকের নিচে দেখুন যে সেলাইটা রয়েছে, আপনি যখন চেনটা খুলবেন তখন কিন্তু নিচের দিকে ছিঁড়ে যাবে না। কামিজে বা অন্য কিছুতে যদি চেন লাগানো হয় দেখবেন অনেক সময় কিন্তু চেনটা ছিঁড়ে যায়, কেটে যায়, নিচের দিকে ফেড়ে যায়। এজন্য আমি এভাবে চেনটা লাগাই যেন নিচের দিকে ফেড়ে না যায়। চেন লাগানোর পরে দেখুন অনেকেই কিন্তু যে চায় যে সামনের দিকে যেন আটকে থাকে, ভিতরে যেন চেনটা একবারে খুলে না যায়। এজন্য দেখুন আমি কিন্তু চেনটা আগে লাগিয়ে নিয়েছি, তারপরে গলাটা তৈরি করছি। তো দেখুন নিচের দিকে চেনটা আমি সমান করে নিয়েছি, তারপরে কিন্তু আস্তে আস্তে করে এখানে সেলাই দিচ্ছি। তো এভাবে করে যেভাবে গলা সেলাই করতে হয় ঠিক সেমভাবে কিন্তু গলাটা সেলাই করে নেবেন। সেলাই করে নেওয়ার পরে কিন্তু আমরা চেনটা আমাদের গলার কাছে আটকে যাবে, একবারে কিন্তু চেনটা খুলে যাবে না। আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে নেবেন যে কাপড়টা আমরা জয়েন্ট দিয়েছি সেই কাপড়টার উপরে। এরপরে দেখুন পাশের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে করে গলাটা যদি তৈরি করেন তাহলে দেখুন চেনটা কিন্তু একবারে বুকের কাছে আলগা হয়ে যাবে না, চেনটা কিন্তু সুন্দর মতো আটকে রয়ে যাবে। তো দেখুন এভাবে করে যদি চেনটা লাগান দেখুন অনেক সুন্দর লাগবে, যেমন দেখতে তেমনি কিন্তু চেনটা খুব সহজে ছিঁড়ে যাবে না, কারণ নিচের দিকে হুকটাই কিন্তু বাধা দেবে, নিচের দিকে এগিয়ে যাবে না এবং চেনের যে নিচের দিকে কোনোটা ছিঁড়ে যায় উপরে ছিঁড়ে যায় সেগুলো কিন্তু ছিঁড়ে যাবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।